মনে করেন যে এখান থেকে এটা এটা উপরে একটা খুললে নিয়ে এনে একটা জোড়া দিয়া ওই একদম বাথরুমের ওই ওই ওইখানে নিয়ে একটা পানি দিলেন, ট্যাঙ্কি বসাইলে ট্যাঙ্কি। আর যদি বলেন যে হাউস করে দিবেন তাহলে এই কিচেন রুমে থেকে হাউস করে দিলেন। আর এইগুলা ওই দিন বইরত হয়ে গেছিলাম আর কি ফাড়ায়া, তো পানি পুরে আজকে আবার গর্ত হয়ে গেছে। এখানে তো ট্যাঙ্কি দিলে কাম হইতো না, ট্যাঙ্কি দিলে ঘুরে দিক দিয়ে। আর বাথরুমে এই যে বইরত হয়ে গেছিলাম, আবার পানি পরে আবার গর্ত হয়ে গেছে, এই যে গর্ত হয়ে গেছে। আর এটা খোলা যায় না, যদি খুলতে পারতাম তাহলে একটা ব্যাপার স্যাপার ছিল। আবার এই যে পাড়া দিলে এই যে এই যে আবার চলে যায়, এই যে ঢুকে জায়গা এই। আর রুম ভাড়া আজকে আরেকটা বলছি এই। আর কারেন্ট বিলেরটা হচ্ছে গিয়ে কেমনে কি করা আর কি, সাবমিটার বয়লে সাবমিটার বয় দিতেন, আর যা বসানোর এগুলাই। আর পানি এদিক দিয়ে পরেই, আর এদিক দিয়ে যদি ওই যে ডিক্কা দিয়েছিলাম এদিক দিয়ে কমছে, এটা একটু কম নিচে নামায়া, এটা একটু নিচে নামায়া, ওইটা একটু নিচে নামায়া লেভেল করে দিলে পানি আর একটু কমবো, পড়া কমবো আমি মনে করি। তো লোক লাগবো। আর এই সামনের এগুলা, সামনের এইগুলা রয়েছে, আমি এগুলা লাস্ট পর্যন্ত করে গেছিলাম। আর এই সামনে এগুলা কালকে দুইজন সকাল একদম ছয়টার সময় পারলে দুইজন দিয়া, মানে আমি তিনজন সবাই মিলে আইসা এটা আর এটা একটু নিশানো লাগবে, তাইলে মোটামুটি ওকে। এরপরে যদি বালু দেন, বালু এখানে বালু, পরে এই যে এখানে বালু দিয়া লেভেল করে দিলেই একদম কমপ্লিট।